বাংলাদেশের সমস্ত হল থেকে যখন দর্শকরা বেরোচ্ছে একটা উচ্ছ্বাস নিয়ে এবং একটা স্যাটিসফ্যাকশন নিয়ে, ফ্যামিলি নিয়ে যখন দেখছে একটা তৃপ্তি নিয়ে বের হয়ে তারা বলছে যে আপনি 2.5 ঘন্টা আপনি এন্টারটেইনড হবেন। আমি একবার দেখেছি এবং আমি এক্সাইটেড যে আবার কখন দেখব। একটা ইনফরমেশন দেই আপনাদেরকে শুধু আমি, যেটা সিনেপ্লেক্সে প্রথম 2.5 দিনে 1 কোটি 20 লাখ টাকা গ্রস সেল হয়েছে। সেটা
আগে কোনো বাংলা সিনেমা হয় নাই, কোনো বাংলা বা হিন্দি সিনেমা, ইংলিশ,
আগে কোনো বাংলা সিনেমা না, গত 20 বছরে বাংলা সিনেমা, হিন্দি সিনেমা, কোনো সিনেমা এটা হয়নি সিনেপ্লেক্সে, শুধু সিনেপ্লেক্সে না।
মানে সিনেপ্লেক্সে যত বিজনেস, এত বিজনেস করেনি কখনো।
দেখেন, আমার কাছে যেটা ক্লিয়ার ইনফরমেশন আছে, আমরা বারবার কেন বলি যে বক্স অফিস দরকার, ই টিকিটিং দরকার, তাহলে আমরা না শুধু পুরা জাতি দেখতে পাবে, আপনারা দেখতে পাবেন, যেটা আমরা পৃথিবীর বিভিন্ন দেশে দেখতে পাই, ইন্ডিয়াতে দেখতে পাই, আমেরিকাতে দেখতে পাই, যে সিনেমা কত টাকায় হয়েছে এবং কত টাকা কালেকশন হয়েছে, এটা কিন্তু ওপেন একদম, যেটা বাংলাদেশে নাই, যে কারণেই কিন্তু প্রডিউসাররা সাফার করে। আজকে দর্শক হলে আসছে, রায়হান রাফি যে সিনেমাটা বানিয়েছে সেই সিনেমাটা দর্শক, আমি এমন একটা দর্শক পাইনি যে সিনেমাটা দেখে বের হয়ে কোনো একটা নেগেটিভ রিভিউ দিয়েছে এবং তাদের একটা স্যাটিসফ্যাকশন নিয়ে বের হচ্ছে। আপনি যখন একটা দেখেন একটা পরিবার নিয়ে, এবং এটা কিন্তু ফ্যামিলি অডিয়েন্স বলেন আপনি, এটা কমার্শিয়াল ফিল্ম না, এটা কমার্শিয়াল ফিল্ম, কিন্তু এটার মধ্যে দারুণ একটা গল্প নিয়ে হাজির হয়েছে রাফি। সো আপনি দেখেন এই ছবিটার যে যারাই দেখছে তারাই, সেটা সিঙ্গেল স্ক্রিন বলেন, মাল্টিপ্লেক্স বলেন, বাংলাদেশের সমস্ত হল থেকে যখন দর্শকরা বেরোচ্ছে একটা উচ্ছ্বাস নিয়ে এবং একটা স্যাটিসফ্যাকশন নিয়ে, ফ্যামিলি নিয়ে যখন দেখছে একটা তৃপ্তি নিয়ে বের হয়ে তারা বলছে যে সিনেমাটা, এবং তারা রিপিট করতে চাইছে বারবার। এটা একটা বিষয় যে সিনেমা যখন হিট হয়, এটা কিন্তু অনেক বড় একটা ফ্যাক্টর যে রিপিট অডিয়েন্স আমি পাচ্ছি কিনা। আপনি দেখবেন, যেমন আমি একবার দেখেছি, আমার আবার এই সিনেমাটা এমন একটা সিনেমা, আপনি 2.5 ঘন্টা আপনি এন্টারটেইনড হবেন। আমি একবার দেখেছি এবং আমি এক্সাইটেড যে আবার কখন দেখব। সো ন্যাচারালি আমাদের তো বিভিন্ন সময় আমাদের বন্ধুবান্ধব বলেন, আমাদের যে স্পেশাল শো, আমাদের ইন্ডাস্ট্রির লোকজনকে নিয়ে আমাদের বিভিন্ন সময় দেখতে হচ্ছে, কিন্তু আমার একবারের জন্য বোর্ড লাগছে না, আমি বোর্ড হচ্ছি না। সিনেমাটা এমনভাবে ক্রাফটিং করা হয়েছে এবং দর্শকই তো বলছে, আপনারাই আমাদেরকে জানাচ্ছেন। আর যে প্রশ্নটা আপনারা করছেন যে কালেকশন নিয়ে, ওইটাই বারবার আমরা বলছি যে শুধু এই জায়গাটাকে একটু স্ট্রাকচার করতে হবে হল মালিকদেরকে। আমাদের কালেকশন নেয়ার জন্য আমাদের হিমশিম খেতে হয়, কারণ আমাদের ম্যানুয়ালি কালেক্ট করতে হয়। এবং এমনকি আপনি যে মাল্টিপ্লেক্সের কথা বললেন, আমি সিনেপ্লেক্সকে একটা স্পেশাল thanks দিতে চাই। সিনেপ্লেক্স এবার আমরা যেভাবে করে রিপোর্ট চেয়েছি, আমরা সিনেপ্লেক্সকে বলেছি যে আমরা ইন্ডিভিজুয়াল শোয়ের আমরা রিপোর্ট চাই, আমাদেরকে কোনোদিন দেয়নি, ইন্ডিভিজুয়াল শোয়ের রিপোর্ট দিয়েছে আমাদেরকে। তারা বলেছে আপনাদের রিপ্রেজেন্টেটিভ থাকুক। সো এই ক্ল্যারিটিগুলো যদি আমরা সব জায়গায় পাই, সো আর সিনেপ্লেক্সে যে আজকে 58টা শো নিয়ে আগামীকালকে থেকে শুরু হচ্ছে নতুন সপ্তাহ, এটাও কিন্তু আমি একবার ফোন করিনি, রাফি একবার ফোন করেনি যে আমাদের শো বাড়িয়ে দেন আমাদের। সো দর্শক চাহিদার উপর কিন্তু শো বাড়ে।
সো মাল্টিপ্লেক্সগুলো তো ধরেন আমরা মাল্টিপ্লেক্সগুলোরও সিনেপ্লেক্স বাদে অন্যান্য মাল্টিপ্লেক্সগুলো তো যেমন আমাদের কালেকশনের ক্ষেত্রে যেমন ব্লকবাস্টার আমাদের একটু সময় লাগে, তো ওই জায়গাগুলো যদি একটু ঠিক করে ফেলা যায় আপনাদেরকে প্রপার ইনফরমেশন দিতে পারবো।
তবে কি আমরা বলতে পারি ভাই যে কোটি ছাড়িয়েছে এই?
একটা ইনফরমেশন দেই আপনাদেরকে শুধু আমি, যেটা সিনেপ্লেক্সে প্রথম 2.5 দিনে 1 কোটি 20 লাখ টাকা গ্রস সেল হয়েছে। সেটা
আগে কোনো বাংলা সিনেমা হয় নাই, কোনো বাংলা বা হিন্দি সিনেমা, ইংলিশ,
আগে কোনো বাংলা সিনেমা না, গত 20 বছরে বাংলা সিনেমা, হিন্দি সিনেমা কোনো সিনেমা এটা হয়নি সিনেপ্লেক্সে, শুধু সিনেপ্লেক্সে।
মানে সিনেপ্লেক্সে যত বিজনেস, এত বিজনেস করেনি কখনো।
কিন্তু ওই যে আবার বললাম যে সব কিছু মিলিয়েই তো হল মালিক আমরা মিলিয়েই তো ইন্ডাস্ট্রি, প্রযোজকরা প্রায় 20%। সো আমাদের হাতে কত আসলো এটা ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে সারা বাংলাদেশের মানুষ যে টিকিট কেটে, অ্যাডভান্স টিকিট কেটে সিনেমা দেখছে। আমাকে আমার বন্ধু বান্ধব অনেক রিকোয়েস্ট আসছে, আমার 2টা টিকিট লাগবে, 4টা টিকিট লাগবে, 10টা টিকিট লাগবে, আমি একটা টিকিটও দিতে পারছি না। আমি সিনেপ্লেক্সে বা মাল্টিপ্লেক্সগুলোতে অন্য জায়গায় আমি ফোন করে করে এখন আর ফোন করছি না, কারণ আমি তাদেরকেও বিপদে ফেলাতে চাই না। কারণ আমি একটা রিকোয়েস্ট করছি, রাফি একটা রিকোয়েস্ট করছে, ওনারা রাখতে পারছেন না, কারণ দিতে টিকিট নাই, কোত্থেকে দিবে? একটা অনলাইনে যখন টিকিট কেটে ফেলছে অথবা দর্শক যখন সে হাউসফুল হয়ে যাচ্ছে, তখন আমি প্রযোজক হই, রায়হান রাফি ডিরেক্টর হোক, সো দর্শক হচ্ছে আসলে সিনেমাটার মালিক। সিনেমাটার মালিক আমিও না, রাফিও না, দর্শক হচ্ছে সিনেমাটার মালিক। ও দর্শক কিন্তু সেটা প্রমাণ করে দিয়েছে এই আড়াই দিন এবং আজকে। সো এই ধারাবাহিকতা যদি অব্যাহত থাকে, আমরা মনে করি যে আমরা ভালো সিনেমা বানাতে পারবো এবং একটার পর একটা সিনেমা নিয়ে আমরা হাজির হতে পারবো।